মাছের পেটি তোমরা কি করে ভাজো? মাছের পেটি ভাজার সময় দেখবে একদম পিঠটা বাঁকা হয়ে যায়। তো আজ করব সেই দুর্দান্ত একটা রেসিপি। আর প্রথমে কি করতে হবে, নুন হলুদ দিয়ে বেশ ভালোভাবে মাছটাকে ভেজে কড়াইয়ে পরিমাণ মতো দিতে হবে সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন সঙ্গে সঙ্গে কিন্তু মাছটা দেবে, সেই পেটির মাছগুলো। পেটের মাছগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে উল্টে দিতে হবে। উল্টে দিলে কী হবে, দু পিঠটা গরম তেল লেগে যাবে, তখন কিন্তু আর ফোল্ড হবে না, ওর কম পিঠটা কিন্তু দেখবে সোজাই থাকবে, শিরদাঁড়াটা আর বাঁকা হবে না। ঠিক এইভাবে কিন্তু সেই পেটের মাছগুলো একদম কড়া করে ভেজে নেব। আর মাছ ভাজা খেতে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর কড়া মাছ ভাজা খেতে আমার দুর্দান্ত লাগে। একই রকমভাবে আমি বাদ বাকি সবগুলো মাছ ভেজে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে ভাবলাম মাছ দিয়ে একটু অন্যরকম ঝোল করি। একটা তেজপাতা আর দিয়ে দিলাম কালো জিরে ফোড়নে। দিয়ে ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এইবার হচ্ছে এর মধ্যে দিয়ে দেবো ঝিঙে। আমি দুটো ঝিঙে কেটে রেখেছি। আজ ভাবলাম ঝিঙে দিয়ে কোনো রকম মশলা ছাড়া পাতলা ঝোল করব। সবগুলো ঝিঙে দিয়ে বেশ ভালোভাবে দু মিনিট ধরে একটু কষিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। যখন দেখতে হবে যে ঝিঙেগুলো একটু ঝিমিয়ে গেছে, ঠিক সেই সময় হচ্ছে এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা কাঁচা লঙ্কা। এখানে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা ফাটিয়ে রেখেছি, সেটাও দিলাম। আর দিয়ে দেবো চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, একটু মিষ্টি মিষ্টিও হবে। আর এবার এক চামচ মতো দিয়ে দিলাম নুন। আর নুনটা দেওয়ার পরে আর যেটা দেবো সেটা হচ্ছে হলুদ গুঁড়ো হাফ চামচ মতো দিয়ে দিলাম। কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো পরিমাণে একদম কম। এইবার বেশ সব কিছু ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। আর এইভাবে পাতলা ঝিঙের ঝোল খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো আজ করবো সেই কাতলা মাছের পাতলা ঝোল, আর সেটা হবে ঝিঙে দিয়ে। এখানে কোনো রকম আমি আলু কিন্তু ব্যবহার করলাম না। যাই হোক, গল্প করতে করতে কিন্তু কষানোটা অনেকটাই হয়ে গেছে। এইবার এর মধ্যে একটা বড় টমেটো দেখো টুকরো করে রেখেছি, মানে চার টুকরো করে রেখেছি, সেটাও দিলাম। একটু হালকা টকটক ভাব হবে, সেটাও খেতে কিন্তু বেশ ভালো লাগে। ঢেকে আমি বেশ তিন থেকে তিন মিনিট মতো একটু কষিয়ে নিলাম, দু তিন মিনিট মতো। ঝিঙে থেকে যা মানে জল বেরিয়েছে তাতে কষানো কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম জল দু গ্লাস মতো হালকা গরম জল। যেহেতু পাতলা ঝোল করবো, এবার হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নিতে হবে। হাই ফ্লেমে বেশ কিছুক্ষণ ধরে যখন ফুটিয়ে নেবো, মানে আমি এখানে মোটামুটি চার মিনিট ধরে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পরে এইবার সেই ভাজা মাছগুলো আমি অ্যাড করে দিচ্ছি। মানে ভাজা খাওয়ার জন্য আমি বেশ দু তিনটে রেখেছি, দু তিনটে ভাজা মাছ যেটা একটু কড়া হয়েছে সেটা রেখে দিয়েছি। গরম ভাতে সেই ভাজা মাছ খেতে দুর্দান্ত লাগে, সাথে কাঁচা লঙ্কা। আর মাছগুলো দিয়ে এবারও আরও কিছুক্ষণ ফুটিয়ে নেবো। মানে মাছ দেওয়ার পরে খুব বেশিক্ষণ ফোটানোর একদম দরকার নেই, জাস্ট দু মিনিট মতো। আর এইবার দিয়ে দিলাম হাফ চামচ মতো ভাজা জিরে গুঁড়ো, ব্যাস রেডি হয়ে গেল। আর দেখতে কিন্তু অসম্ভব, আর যা একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, খেতে অসম্ভব ভালো লাগে। একবার বাড়িতে ট্রাই করে দেখো এই ঝিঙে দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল, খেতে অসম্ভব ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।